ইমন আর সার্থকের ভাড়া করা গুন্ডাদের হাত থেকে এবার তেজকে বাঁচিয়ে নিল সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো তেজ আর সুধা ঘরের মধ্যে ঝগড়া করতে থাকে আর বলতে লাগলো, আমি না তোমার সাথে থাকতে চাই না, এই বলে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। তখনই দরজার সামনে এসে আড়ি পেতে কথা শুনতে থাকে ইমন। আর হঠাৎ করে দরজাটা খুললে তখন সুধা দেখতে পায় ইমনকে আর বলতে লাগলো, কি ব্যাপার, এখানে কেন এসেছো এত রাতে? তখন তেজ তখন বলতে লাগলো, একজন বিবাহিত ঘরে কিভাবে নক করতে হয় সেটা তোমরা জানো না, এত রাতে তোমরা এসেছো আড়ি পেতে। তখনই সার্থকী সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, আমরা এসেছি তোমার বাচ্চাটার জন্য, তোমার বাচ্চাটা কি বলছে, যাও তোমার বাবার কাছে যাও। তখনই তরি বলতে লাগলো, না আমি আঙ্কেলের কাছে যাব না, আঙ্কেল আমাকে বলেছে আমি না ওনাকে আমার বাবা না। তখনই সার্থকী বলতে লাগলো, কি কি ব্যাপার তেজ, তোমার মেয়ে কি তাহলে সত্যি কথাটা বলছে? তখন সুধা কোনো কথাই বলে না। তেজ তখন চালাকি করে বলতে লাগলো, তরি মা, আমি তো তোমার সাথে দুষ্টুমি করেছি, আসো মা আমরা গল্প করব। তখন এই কথা শুনে তরি বলতে লাগলো, সত্যি বাবা তুমি আমার সাথে গল্প করবে? তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমি তোমার সাথে দুষ্টুমি করেছি। তখনই এই কথা শুনে সার্থকী বলতে লাগলো, কি রে তেজ, তুই তোর মেয়েকে এইভাবে কষ্ট দিতে পারিস? এই কথাগুলি কেউ ছোট বাচ্চাদেরকে বলে এইভাবে কষ্ট দিতে পারিস? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন যাচ্ছি। এই কথা বললেই তখনই সুধা বলতে লাগলো, হ্যাঁ এইভাবে না কারো ঘরে উকি মারা ঠিক না, আপনি এভাবে কি দেখছেন ইমন? ইমন তখন বলতে লাগলো, না না আমরা চলে যাচ্ছি, আমরা তো মেয়েটাকে দেওয়ার জন্য এখানে এসেছি, চলো সার্থকী এখান থেকে চলো। এই বলে সার্থকীকে নিয়ে ইমন চলে যায়। আর তখনই তরিকে নিয়ে তেজ ঘরের মধ্যে চলে যায়। আর এদিকে ইমন তখন বলতে লাগলো, কি ব্যাপার কিছু বুঝতে পারলে? তখন সার্থকী বলতে লাগলো, আমার না বড্ড সন্দেহ হচ্ছে ওদের দুজনের মধ্যে, তবে আমরা যতক্ষণ না পর্যন্ত ও রুক্মিণী প্রমাণ করতে না পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কাজটা চালিয়ে যেতে হবে। সার্থকী তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদেরকে প্রমাণ করতে হবে ও সুধা নয় ও রুক্মিণী, বুঝতে পারছো? সার্থকী তখন বলতে লাগলো, হ্যাঁ ইমন, আমাদেরকে এই কাজটা করতে হলে ওদের উপর নজরটা রাখতে হবে। এইদিকে সেই তরিকে নিয়ে ঘরের মধ্যে গিয়ে বলতে লাগলো, তরিমা তুমি শুয়ে পড়ো। তরি তখন বলতে লাগলো, মা মা ওখানে কেন বসে আছি? তখনই সুধা বলতে লাগলো, আমি এখানে শুবো, তুমি খাটে শুয়ে পড়ো। তরি তখন বলতে লাগলো, না আমি আমার বন্ধুদের মুখে শুনেছি তারা না মা এবং বাবা দুজনের সাথে একসাথে ঘুমোয়, আমি কেন একা ঘুমাবো, তোমাকেও সেখানে ঘুমোতে হবে। তখনই সুধা বলতে লাগলো, না আমি সেখানে ঘুমাবো না। তখন এই কথা শুনে তেজ বলতে লাগলো, যেমন মা তেমন মেয়ে। তখন তোর কাছে গিয়ে বলতে লাগলো, বাবা তুমি কি আমাকে বকা দিচ্ছ? তেজ তখন বলতে লাগলো, না তোমাকে বকা দিচ্ছি না। তখন বলতে লাগলো, তাহলে তাহলে মাকে এখানে আসতে বলো না, আমি মাম্মাম এবং বাবা দুজনের সাথে একসাথে ঘুমাবো। তেজ তখন বলতে লাগলো, আসুন আপনি খাটে এসে শুন। তখন এই কথা শুনতে সুধা বলতে লাগলো, না আমার না আপনার সাথে শোয়ার কোনো ইচ্ছেই নেই। তেজও তখন বলতে লাগলো, আমারও না আপনার সাথে শোয়ার কোনো ইচ্ছে নেই, একমাত্র বাচ্চাটার জন্য। আপনার মেয়ে এমন বায়না ধরেছে, আপনার মেয়েকে আপনি গিয়ে বুঝান।
তখন সেখানে তরি আবারও চলে আসে আর তরি এসে বলতে লাগলো, মাম্মাম কি হয়েছে, তোমরা ঝগড়া করছো? এদিকে তেজ যখনই হাতটা ধরতে যাবে তখন সুধার হাতে ব্যথা লেগে যায়। তখনই তেজ বলতে লাগলো, কি হয়েছে আপনার হাতে? তারপরে তেজের মনে পড়ে যায়, তেজ যখন সুধার হাতটা এমনভাবে চেপে ধরেছিল তখনই হাতে ব্যথা লেগেছিল। তখন তেজ বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমার না ভুল হয়ে গেছে। এই বলে মলমটা নিয়ে যখনই লাগাতে যাবে তখন সুধা বলে উঠে, আপনি না আমাকে এর থেকে বেশি আঘাত দিয়েছেন, তাই এই মলমে কোনো কিছু হবে না। তখনই তরি কাছে এসে বলতে লাগলো, মাম্মাম তোমার হাতে কি হয়েছে? তো সুধা তখন বলতে লাগলো, মা আমি পড়ে গিয়েছিলাম, তাই হাতে একটু ব্যথা লেগেছে। তখনই তরি হাতটা নিয়ে বলতে লাগলো, মাম্মাম আমি তোমাকে আদর করে দিয়েছি, দেখবে তোমার ঠিক হয়ে যাবে। বাবা তুমিও মাম্মামকে আদর করে দাও না, দেখবে মাম্মামের ব্যথা সেরে যাবে। এই বলে তেজের হাতটা নিয়ে সুধার হাতের উপর রেখে বলতে লাগলো, এবার এবার তুমি আদর করে দাও। তরির জন্য বাধ্য হয়ে তেজ তখন সুধার হাতে আদর করে দিয়ে আর বলতে লাগলো, চলুন এবার চলুন, না হলে কিন্তু আপনার মেয়ে না কিছুতেই কথা শুনবে না। তখন সেখানে তরি দাঁড়িয়ে বলতে লাগলো, মাম্মাম আমি কিন্তু তোমাদের ছাড়া আজকে ঘুমাবো না। আমি না আমার ফ্রেন্ডের কাছে শুনেছি ও ওর মাম্মাম এবং পাপা দুজনের সাথে একসাথে ঘুমোয়, তোমাদেরকে আমার সাথে ঘুমোতে হবে। তারপর বাধ্য হয়ে তেজ আর সুধা একসাথে সে বিছানা ঘুমায়। আর পরের দিন সকালবেলায় তরি খাবার টেবিলে বসে বলতে লাগলো, আজকে জানো আমার না খুব ভালো ঘুম হয়েছে, আমি আজকে মাম্মাম এবং বাবার সাথে একসাথে ঘুমিয়েছি, মাম্মাম আর বাবা আর দুজনের মাঝখানে ঘুমিয়েছি। ইমন সেটা শুনে বলতে লাগলো, বড্ড ন্যাকামো শুরু হয়ে গেছে, ভাল লাগে না এসব ন্যাকামো। তখনই বলতে লাগলো, হ্যাঁ পচা আন্টি আমরা না একসাথে ঘুমিয়েছি। তখন বলতে লাগলো, তুমি আমাকে পচা বলেছো কেন? তখনই তরি বলতে লাগলো, পচাকে তো পচা বলবো। এইদিকে খেতে বসে গেছে তেজও, তখনই সেই নাড়ু এনে দিলে। ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ আজকে তো লাড্ডু, আজকে গণেশজি পুজো হয়েছে না, তাই সবাইকে লাড্ডু খেতে হবে। আর তেজ তখন লাড্ডুটা মুখে দিয়ে সেই স্বাদটা পেয়ে যাওয়ার বলতে লাগলো, না এটা হতে পারে না, মানুষ দুরকম হলে স্বাদটা একরকম কিভাবে হয়, না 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 আমাকে এক্ষুনি এখান থেকে যেতে হবে। এই বলে যখনই তেজ দাঁড়িয়ে পড়ে তখন ঠাম্মি বলতে লাগলো, কি ব্যাপার তেজ তুমি কোথায় যাচ্ছ? তেজ তখন বলতে লাগলো, আমি তেজ বেকারিতে যাচ্ছি। তখন ইমন মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, গিয়ে দেখো বেকারিটা না আর তোমার নামে থাকবেই না। তেজ এসে দেখতে পায় সেখানে থাকা সমস্ত পোস্টারগুলি ছিঁড়িয়ে ফেলে দিচ্ছে কতগুলি গুন্ডারা। তখন তেজ বলতে লাগলো, এই তোমরা কি করছো, তোমরা এগুলি কেন ছিঁড়ে ফেলে দিচ্ছ, কি হয়েছে কি হয়েছে? তখন ওরা বলতে লাগলো, তেজ বেকারি না এখন থেকে আর থাকবে না। তখন সেখানে ইমন আর সার্থকই চলে আসে আর এসে বলতে লাগলো, ও তোমরা জানো না তেজ বেকারি না এখন থেকে আমাদের নামে, সার্থকের নামে আর ইমনের নামে, বুঝতে পারছো? তখন এই কথা শুনতে বলতে লাগলো, কি কি বলছো, তোমাদের মাথা কি ঠিক আছে? তখন ইমন বলতে লাগলো, হ্যাঁ আমাদের মাথা ঠিক আছে, ঠাম্মি নিজেই তো আমাদেরকে লিখে দিয়েছে। ঠাম্মি তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, আমি কোনো কিচ্ছু লিখে দেইনি। তখন সার্থকই বলে উঠে, কেন ঠাম্মি তুমি এখন মিথ্যে কথা বলছো কেন, তুমিই তো লিখে দিয়েছো।
সব কাগজপত্র আমার কাছে এখন আছে। তখনই তেজ বলতে লাগলো, আরে আমার বাড়িটাও না এভাবে লিখে নিতে চেয়েছিল জাল সই দিয়ে, আর এখন এখন এটাও জাল সই। সার্থকী তখন বলে উঠে, আমি জানতাম তেজ তুই এমন একটা কাণ্ড ঘটাবি, সেই জন্য তো আমি উকিলবাবুকে সাথে নিয়ে এসেছি। আচ্ছা উকিলবাবু আপনি দেখুন তো, বলুন এই সইগুলি কি জাল? তখন উকিলবাবু ভালো করে দেখে বলতে লাগলো, এই সইগুলি তো ঠিক আপনারই সই। তখনই সুধা বলতে লাগলো, ঠাম্মি তুমি কি কিছুতে সই করেছো? ঠাম্মি তখন মনে পড়ে যাওয়ার বলতে লাগলো, অবিনাশ অবিনাশ আমাকে ঠকিয়েছে, নিজের রক্তই আমাকে ঠকিয়েছে, আমি বিশ্বাসে ঠকে গেছি, শুধু আমি এবার কি করব? তখন সার্থকী বলতে লাগলো, হ্যাঁ এবার ঠকে গেছো, এবার নিজের মুখে স্বীকার করো যে তুমি সবকিছু আমাদের নামে লিখে দিয়েছো। তেজ তখন বলতে লাগলো, যাই কিছু হয়ে যাক না কেন, আমি আমি কিছুতে এই বেকারি তোদেরকে হতে দেব না, আপনারা বলুন বলুন আপনারা। তখন সার্থকী বলতে লাগলো, সিকিউরিটি তোমরা কোথায়, এখানে এসো, ওকে বের করে দাও। সিকিউরিটি যখন আসে তখন তেজ বলতে লাগলো, কেউ কেউ আমার গায়ে হাত দেবে না, তোমরাও আটকাতে পারবে না, আমি কিছুতেই এই বেকারি ওর হতে দেব না। তখন ওই সিকিউরিটিরা হাতাহাতি লেগে যায় তেজের সাথে। তখন ঠাম্মি সামনে গিয়ে দাঁড়ায় আর বলতে লাগলো, তেজ তেজ শান্ত হ, এভাবে মারামারি করিস না। তেজ তখন বলতে লাগলো, না ঠাম্মি আমি শান্ত হতে পারবো না, দেখতে পাচ্ছ না ওরা কিভাবে সমস্ত পোস্টারগুলো ছেড়ে ফেলে দিচ্ছে। তখন ওরা সবাই বলতে লাগলো, কেন আপনি যখন ছিলেন তখনও তো তেজ বেকারিটা প্রায় ডুবে যাওয়ার মতো, আপনি কি কোনোদিন সময় দিয়েছেন না কিছু দিয়েছেন, তাহলে এখন কেন এসেছেন, আমরা যোগ্য লোক পেয়ে গেছি। তখন তেজ বলতে লাগলো, ও কি ঠিকভাবে সেই কোম্পানিটা চালাতে পারবে? তখন ওরা বলতে লাগলো, হ্যাঁ সার্থকবাবু আমাদেরকে কথা দিয়েছে আর আমাদের মাইনেটাও বাড়িয়ে দিয়েছে। তখনই সুধা বলতে লাগলো, এই মানুষটা দিনরাত পরিশ্রম করেছে, তারপর ওর আমাকে কিছু একটা করতে হবে। তখন মিডিয়ার লোকজনও চলে আসে আর বলতে লাগলো তেজকে, আপনি নাকি আপনার 5 বছর আগে গর্ভবতী স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। তখন সুধা বলতে লাগলো, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব। এই তেজ বেকারিটা না অনেকে শেয়ার মার্কেটিং আছে।